আল্লাহ আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
আমাদের দেশে যারা পাগল ধরে ধরে মাথার চুল কেটে দিতেছে,
আপনারা রাস্তাঘাটে আনাচে কানাচে পাগল ধরে ধরে পাগলের মানবতা বেচে খাইতেছেন।
দেখলাম একজন পাগল তৌহিদি জনতা দৌড়ে পাগলে ডাব্বু করে দিচ্ছে।
ময়মনসিংহে এক পাগল ছদ্মবেশী বৃদ্ধার চুল জোর করে কেটে দেওয়া হয়েছে। এই নিয়ে বর্তমানে এই বিষয়টাকে কেন্দ্র করে সারা দেশ সহ নেট যুগে একসঙ্গে তোলপাড় শুরু হয়ে গেছে। তো বৃদ্ধা কি বলেছেন, আসলে তিনি কি পাগল নাকি ভালো, এবং এই বিষয় নিয়ে বেশ কয়েকজন ওলামায়ে কিরাম তিনার বক্তব্য দিয়েছেন। তো আমরা প্রথমে কয়েকজন ওলামায়ে কিরামের বক্তব্য এবং সর্বশেষ এই বৃদ্ধার বক্তব্য শুনে আসবো। তো চলুন আমরা বক্তব্যগুলো শুনে আসি।
আমি কারে বেশি আমি এই দোকানে যাই, আমি এই দোকানে বসেন, আমি ওইটা না, এই যে আমার কাছে আমি যাব।
এখানে বসেন,
কি করে তোরা? না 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 না,
সবাই একই কথা বলতেছে।
সবাই আপনাদের লগে আছে।
হ্যাঁ হ্যাঁ
সবাই লগে আছে।
বাবা নামাজ পড়েন না,
কেটে দেবো, কেটে দেবো, না
হায় হায় রে,
আপনি মাথাটা পাতলা রাখবো।
আল্লাহ আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
শুক্রবার নামাজ পড়ে বলবেন।
পাঞ্জাবিতে সবই তো আজকে নামাজ পড়বেন আমাদের সাথে, শুক্রবার নামাজ পড়বেন।
আল্লাহ তুই দেখিস, আল্লাহ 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 তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
কালকে আমরা দেখলাম একজন পাগল তৌহিদি জনতা দৌড়ে পাগলে ডাব্বু করে দিচ্ছে।
এটা কি কোনো কোন এটা বিবেকবান মানুষ কি এটা মেনে নিবে? একজন পাগল মানুষ এর ধরি দাব্য করে দিচ্ছেন, পাগল এই বলতেছে হাই আমি বিচার আল্লাহরে দিমু। কি বলতেছে? বলতেছে বিচার আমি আল্লাহরে দিমু। সাধারণ সুন্নিও কখনো বিনা দোষে একটা ফিফরার পর্যন্ত ডোলে মারে না, ঠিক কিনা বলেন? আহা, আল্লাহ এই সমস্ত তৌহিদি জনতা থেকে আমাদের হেফাজত করুক। যে তৌহিদি জনতা বাংলাদেশের মানুষের অহরহ ইমান নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
আমাদের দেশে যারা পাগল ধরে ধরে মাথার চুল কেটে দিতেছে, আচ্ছা বলেন, পাগল ধরে চুল কাটা জরুরি না খাবার দেওয়া জরুরি? খাবার না খাওয়াইয়া চুল কাটতেছো কে? এইগুলি তোমার কে শিখাইলো? তার খাবার খাওয়াইতে হবে, চিকিৎসা করাইতে হবে, তার অসুস্থতায় সেবা দিতে হবে, তার খাবার খাওয়াইতে হবে, তার বাসস্থানের ব্যবস্থা করতে হবে, তার কর্মসংস্থানের ব্যবস্থা করা জরুরি। তার চুল কাটা আগে জরুরি না, আগে জরুরি ছিল তার পেট ভরে ভালো মন্দ আগে খাওয়ানো। কথা কান ঠিক কিনা? আমরা সব খালি উল্টে পাল্টা কাজ, যত কাজ খালি উল্টে পাল্টা। সহিহ মুসলিমে আসছে, নবীজি কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দেবে, বান্দা আমি তৃষ্ণার্ত ছিলাম, তুমি আমার পানি দাও নাই। বান্দা বলবে, রব আপনি বলেন কি, আপনি তো নিজেই রিজিক দেনেওয়ালা, পানি সৃষ্টি করনেওয়ালা। আল্লাহ আপনার হুকুমেই তো আকাশ থেকে বৃষ্টি নামলো, জমিনে পানি হলো, ঝর্ণা প্রবাহিত হলো, অতল সাগরের গহ্বর থেকে পানি আসলো, পাতাল থেকে পানি বের হয়ে আসলো। আল্লাহ বলেন কি, আমার আল্লাহ ডাক দিলেন, বান্দারে তোমার প্রতিবেশী পানির অভাবে তৃষ্ণার্ত ছিল, আরবে পানির অভাব ছিল। আহারে, নবীজি বললেন, ডাক দেয়া সাহাবীরা রে, সেদিন আল্লাহ ডাক দিবে, বান্দারে আমার বান্দারে যদি তুমি পানি পান করাইতা তাহলে আমি আল্লাহর পানি পান করানো হয়ে যাইতো।
কয়জন আসছিল, কিভাবে কাটছে?
কাটছে, হুতাই আছে, হুতাই বাদে কাটছে মেশিন দিয়া। এই যে মেশিন লাগাই দিছে, সিল দিয়া কাটতে আছে। আমি না হচ্ছি মাপ চাইছি, অনুরোধ করছি, আল্লাহ আল্লাহ করছি, তার মানছে না।
আপনার কত বছরের এই চুল দাড়ি ছিল আর কি আপনি কি?
এটা চৌত্রিশ বছর, চৌত্রিশ চৌত্রিশ বছর আমি গেছিলাম চিল্লা শাহজালাল, শাহজালাল শাহপরান হ্যান থেকে আইছি। এখন তারা অর্ডার যে আমার এই চুলদারি কারণ দিত না, আমার এই কিছু হহিরি করানো লাগবো, এই যে এই বট গাছের তলে তখন লাগবো, এন আসন ঘর বান্ধন লাগবো, এই যে আসন ঘর বানছি এই গাছের তলে। তাই চৌত্রিশ বছর শাহজালালের কথা আর কি কই আমি এটা শাহজালাল, শাহজালাল শাহপরান, সুলতান আব্দুল কাদের জিলানি, কাজা মাইনুদ্দিন চিশতিয়া, শেখ ফরিদ, ওয়াজ করুন পাগল, এইসব লোক। এখন আইনারা আমি বুঝাই দিলাম একটু, এখন আইনারা হুজ করুন বাহু, যদি আমি ক্ষতি করি তাই বিচার করুন, আর যদি ক্ষতি না করি তাই তো এটা সূক্ষ্ম বিচার চাই, আমি সূক্ষ্ম বিচার চাই।
কেউ ক্ষতিগ্রস্ত করছে না, আমার তারা ক্ষতি করছে। আমি এটা এখন আইনের কাছে বাহু শক্ত বিচার চাই। আমার অপমান করলো, কেড়ে করলো, এটা তো করছে তারা পঁচাত্তর হাজার টিয়া পাইছে, পঁচাত্তর হাজার টিয়া দিয়েছে, সুইচ করছে, দেয় তারা টিয়া পাইছে, টিয়া পাইয়া এই আট দশজনে বা এই লোকের আনছে, আইনের এই ঘটনা করছে আমার কাশিগঞ্জ বাজার। আমি কাটছি না।
এতে কোনো আপনার সমস্যা হইতো?
যে দৃশ্যটা আমি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখলাম, এই ধরনের দৃশ্য আমি আরো তিন চারটা টিম বাংলাদেশে বিভিন্ন সময় করেছে আমি দেখেছি। কোট স্যুট টাই পরা বা স্কুল বিশ্ববিদ্যালয় লেভেলের শিক্ষার্থীরা গিয়ে কোন একজন পথচারী যে ধরেন এ ধরনের মাথা চুল জট বেঁধে আছে, অনেকদিন ধরে তার গোসল করছে না, সে রোগাক্রান্ত, এ ধরনের অনেককে দেখলাম আমরা জোর জবরদস্তি করে তারা করেছে, ইতিপূর্বে দেখেছি। কিন্তু এখন যেটা মিডিয়াতে আসলো, এটা দৃশ্যপটে কেন আসলো? আগে তো এরকম আরো অন্যান্য গোষ্ঠী বা অন্যান্য সংস্থা তারা করেছে, এটা আসলো কি জন্য? এখানে একটা ন্যারেটিভ আছে। ন্যারেটিভ হচ্ছে যেই ব্যক্তিরা এই কাজটা করেছে তাদেরও মাথায় দাড়ি টুপি আছে। তাহলে দাড়ি টুপি পরা একজন ব্যক্তি এই কাজটা করেছে বলে আমার একটা আমার মূল্যায়ন হচ্ছে এটি মিডিয়াতে আলোচনা হয়েছে। এখন জোর জবরদস্তি করে করাটা ঠিক হচ্ছে কিনা? দেখেন বাংলাদেশে এরকম পথে প্রান্তরে অনেক মানুষকে দেখা যায় বহুদিন ধরে মানে গোসল করছে না, সে একটা সুস্থ পরিবেশে থাকছে না, এখান থেকে সে উত্তরণ হয়ে সে একটা ভালো পরিবেশে যাবে এরকম কোনো অবস্থা নেই। আবার বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর অনেকে আছেন, এগুলো তো উৎসাহ বোধ করে, আবার কে টাকা পয়সা দিচ্ছে তার নাম পর্যন্ত তারা স্পন্সর কে করছে সেগুলো পর্যন্ত প্রকাশ করছে। তো আগে কখনো এগুলো নিয়ে এত মাতামাতি হয়নি। যেহেতু একজন আলেম এই কাজটা করেছে, আবার যে বৃদ্ধকে করেছে সে বারবার আল্লাহর উপর তার বিচারের দায়ভার দিচ্ছে, বিষয়টা অবশ্যই মানবিক দৃষ্টিকোণ থেকে। এই দুটো বিষয় একসাথে হয়ে যাওয়ার কারণে আমি মনে করি যে বিষয়টা মিডিয়াতে আসছে। আমি যদি যদি বলেন যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা, একটা হচ্ছে যদি সত্যিকার অর্থে ওই ব্যক্তি এই ধরনের পরিবেশে সে বসবাস করে থাকে, এখান থেকে তাকে আলোর পথ দেখানো, একটা সুস্থ পরিবেশে নিয়ে আসা, এজন্য সাধুবাদ জানানো উচিত। আরেকটা হচ্ছে সত্যিকার অর্থে যদি সে সাধু সন্ন্যাসী হয়ে থাকে, তার জীবনধারা এরকম হয়ে থাকে যে অসুস্থ না, সে রুগ্ন না, তার চুল বা এগুলোর মধ্যে কোনো রোগ নাই, তাহলে অবশ্যই আমি মনে করি যে তার প্রতি তার সম্মতিটা আদায় করে এই কাজটা করতে পারলে ভালো হতো। এটা হচ্ছে আমার প্রাথমিকভাবে।
রাস্তাঘাটে আনাচে কানাচে পাগল ধইরা ধইরা পাগলের মানবতা বেচে খাইতেছেন, পাগল গো ধইরা ধইরা চুল কাইটা দেন, দাড়ি কাইটা দেন, মুছ কাইটা দেন, গোসল করান, মা পাগল করে পবিত্র করে আপনারা মানবতা দেখান। এই একদম সাবধান, পাগলের চুল কটা বড় হইছে, পাগলের বাল কটা বড় হইছে না, ওই বাল কটা ফালাবো তোর কোন বাপে? কিসের মানবতা? এখনো ভালো হন, এগুলো ছাড়েন, পাগলের পিঠ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে দুইটি কথা বলা রয়েছে। যারা এই বৃদ্ধার মাথার চুলকে কেটে দিয়েছে, দেখুন কিছু মানুষের ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, তিনি যদি পাগল না হন, রাস্তায় পুড়িয়ে থাকা কোনো লোক না হন, কুড়ের লোক না হন, তাহলে আপনারা তার মাথার চুলটাকে কেন কাটলেন? এটা কি ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে? খিলাফত কায়েম হয়ে গেছে? এটা কি সৌদি আরবের মতো রাজতন্ত্র? যে না, সৌদি আরবের মতো রাজতন্ত্র, আপনারা যে যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনাদের বাধা দিবার মতো কেউ নাই। কেননা আপনারা যে কোরআন হাদিসের শাসন অনুযায়ী, রাজার হুকুম অনুযায়ী এটা করতেছেন। কিন্তু না, এটা গণতন্ত্রের বাংলাদেশ। এই দেশে যার যা খুশি সে সেই ইচ্ছা অনুযায়ী এই দেশে চলবে। আইন কারো হাতে তুলে নেওয়ার মতো অধিকার এ দেশের এখনো কোনো জনগণের হাতে দেওয়া হয়নি। আপনার একজনকে খারাপ লাগলেই তাকে যে আপনি অন্যায়ভাবে কোনো একটা কিছু করবেন, তার ব্যক্তিগত স্বাধীনতার উপর হাত খেলাবেন, এটা এই দেশের কোনো সংবিধানে নেই। একজন লম্বা চুল রাখতে পারে, একজন দাড়ি কাটতে পারে, একজন দাড়ি রাখতে পারে, একজন লম্বা মোষ রাখতে পারে, একজন মোষও কাটো খাটো করতে পারে, একজন চাষিও ফেলতে পারে। এটা এই দেশের সংবিধানে রয়েছে। আপনি কারোর উপর ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করতে পারবেন না। কেন করলেন? আরও তো এই ধরনের বিভিন্ন লোক অপরাধের সঙ্গে জড়িত আছে। আপনারা কি জানেন বিভিন্ন মাজারে এই সমস্ত অনেক আউল বাউল ঝাউল তাদের মাথার চুল এত ঝান্টি জট বেঁধে গিয়েছে, মোষ যেই মোষগুলো টানতে গেলে আলাদা করে হাতে এরকমভাবে টানতে হয়, দাড়ি যেই দাড়িগুলিকে আসলেই এগুলো চুল নাকি বিন্না নাকি অন্য কিছু কাঁসা, এগুলো বোঝা যায় না। তা আপনারা ওদিকে গেলেন না কেন? একটা বিরুদ্ধে বিষয় লেগেছেন, যেটা আইন আপনাদের হাতে তুলে নেওয়া, যারা এই কাজ করেছেন তাদেরকে বলতেছি যে আপনারা আইন হাতে তুলে নিয়েছেন। এক। দ্বিতীয় নম্বর কথা এসে হলো যে দেখুন, এই দেশে করতে হবে এটা আমি বলতেছি না, এদেশে হচ্ছে, এটা আমি এখন উপদেশমূলক একটা কথা বলতেছি। সেটা হচ্ছে যে এদেশে বেশ কিছু লোক আউলা বাউলা ঝাউলা এগুলোর নামে ইসলামের বেশ কিছু ক্ষতি করতেছে। যারা গাঁজা খাচ্ছে, যারা আল্লাহর নামের এই জিকিরের নামে, ফকির নামে, দরবেশ নামে এ সমস্ত লম্বা লম্বা চুল রেখে, লম্বা লম্বা দাড়ি রেখে, জট রেখে তারা বিভিন্ন মানুষকে প্রতারণা করতেছে। তারা গাঁজা খায়, গাঁজার তাদের হালাল হয়ে গেছে, বৈধ হয়ে গেছে, তাদের মধ্যে নামাজ নেই, তারা গোটা শরীরের যেখানে যেখানে চুল রয়েছে একটাও তারা পরিষ্কার করে না। কি কারণে? যে তারা একটা পেয়েছে যে আমরা মারুফাতের ফকির, তো এরা মারুফাত দাবি করে এই ধরনের শিরক করে। তো এই এই যে চুল একটা লোকের মোষ যে লম্বা হয়ে আসে এখান পর্যন্ত চলে আসছে, এই মোষের পানি খাওয়াটা তার জন্য কি? অবশ্যই আপনারা জানেন। একটা লোকের দাড়ি লম্বা হতে হতে দেড় হাত পর্যন্ত হয়েছে, সে প্রস্রাব করতে বসলে প্রস্রাব ছিটা পর্যন্ত আল্লাহ রাসূলের এই দাড়ির উপর পড়তেছে, তখন সে করবে কি? একটা লোকের চুল জট বেঁধে গেছে, অথচ চুল পরিষ্কার করার দরকার। আর আত্মহুরু সাতরুল ইমান বলা হয়েছে, পবিত্রতা ইমানের অঙ্গ, পবিত্রতা ইমানের অঙ্গ। তো যেখানে চুল জট বেঁধে যায় সেখানে বিভিন্ন উকুন ময়লা ইত্যাদি ভরিয়ে ওই জায়গার মধ্যে একবার ডাইলেশন হয়ে ঠিক নেগেটিভ পজিটিভ আটা যেরকমভাবে তৈরি হয় ওইরকমভাবে তার চুলের মধ্যে তৈরি হয়ে গেছে। তো এটা কি করবে? এই মারুফাতের নামে কিছু কিছু লোক এই ধরনের আউলা বাউলা ঝাউলা আর দরবেশ খাঙ্কা সুফি সাধক নামে এরা ইসলামের ক্ষতি করতেছে এরকমভাবে। তো এদের চুলগুলো অবশ্য কাটার জন্য ইসলামের একটা বিধান রয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যারা এই ধরনের কাজ করবে, যে এই আউলা বাউলা ঝাউলা চুল রেখে যাদের চুলের মধ্যে নেগেটিভ পজিটিভ আঠার মতো জমা হয়ে যাবে, এক কথায় যাদের জট বেঁধে যায়, এদের ধরে চুলগুলো কেটে দিয়ে এদেরকে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে এদেরকে নামাজের মধ্যে দাঁড়িয়ে দিতে হবে, যদি এরা পাগল না হয়, সুস্থ মনের অধিকারী হয়। তো এটা কখন? যখন ইসলামী রাষ্ট্র চলবে তখন। তো সকলে ভালো থাকবেন। এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।